নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রতিদিন এই পশ্চিমবঙ্গ বিক্রি হয়ে যাচ্ছে। আবার বলছি, প্রতিদিন এই পশ্চিমবঙ্গ বিক্রি হয়ে যাচ্ছে। আমার নিজের একটা অভিজ্ঞতা কাহিনী নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। আমার নিজের হাতে করা দুটো ভিডিও আপনাদের কাছে এই মুহূর্তে দেখাবো। আনঅথরাইজড অকুপেন্সি, সরকারি জমির ওপর কিভাবে আনঅথরাইজড অকুপেন্সি হচ্ছে এবং কারা এরা? এরা কি বাংলাদেশি অনুপ্রবেশকারী? এরা কি রোহিঙ্গা? উত্তর খুঁজছি আমিও, কিন্তু কারা এরা যারা এন্টায়ার বিটি রোড জুড়ে? আমি এই মুহূর্তে আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি, গতকাল একটি নিজস্ব কাজে আমি কলকাতা যাচ্ছিলাম। সেই কলকাতা যাওয়ার পথে বিস্তীর্ণ অঞ্চলে Barrackpore trunk road, BT road, আপনারা জানেন ঐতিহাসিক একটি রাস্তা, ব্রিটিশ আমলে তৈরি রাস্তা। সেই রাস্তা জলের তলায়। স্বাধীনতার 7 দশক বাদেও সেই জলমুক্তি ঘটাতে পারল না। আগে যেটা ঘটতো না, এখন সেটা ঘটছে। এবং আনঅথরাইজড অকুপেন্সি বিটি রোড জুড়ে বাঁদিক ডান দিক, সেখানে সাগর দত্ত হসপিটাল আছে, super speciality hospital, Sagar Dutta school আছে, বহু বহু খুব গুরুত্বপূর্ণ অফিস টফিস আছে সেই সব অঞ্চলে। সেই অঞ্চলে বিস্তীর্ণ বিটি রোডের দুপারে এই অবস্থা দেখছেন আপনারা। সেই ভিডিওটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি, এটা আমার নিজের হাতে তোলা ভিডিও। যে ভিডিওতে দেখছেন আপনারা যে বিটি রোডে একদম ড্রেন সংলগ্ন, ড্রেনের ওপর দিয়ে বিস্তীর্ণ বসে রয়েছেন। কারা এরা? এদের কি থাকার কোনো জায়গা নেই? এদের কি ব্যবসা করার কোনো জায়গা নেই? এদের কি অন্য কোথাও বাসস্থান নেই? কোথা থেকে এসছেন এরা? রাজ্যে প্রশাসন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, Barrackpore SDO, sub divisional officer SDO আছেন, উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক আছেন, এলাকার কামারহাটি পুরসভার মধ্যের এই অঞ্চলটা, সেই অঞ্চলে লোকাল প্রশাসন আছে, লোকাল পুলিশ আছে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে। কে দেখবে? আমার প্রশ্নটা এইখানেই, সেটা হচ্ছে কিভাবে প্রতিদিন প্রতি মিনিটে বিক্রি হয়ে যাচ্ছে আমার শহর কলকাতায়, আমার রাজ্য বাংলা। ফলত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যখন জাতীয় নির্বাচন কমিশন নির্দেশিকা জারি করেন, তখন মমতা অভিষেক কোম্পানি যে বলেন যে আমরা এটা মানব না, অ্যাট এনি কস্ট এটা রুখবো। কাদের জন্য রুখবেন? এদের জন্য যারা এইভাবে আনঅথরাইজড অকুপেন্সি করে বসে রয়েছে। দেখুন দুটো দিক, এখানে কারা বসে আছেন আমরা কেউ জানি না, কিন্তু এদের ভোটার তালিকায় নাম আছে, এদের আধার কার্ডে নাম আছে। এরা কি অরিজিনাল ভোটার কার্ড হোল্ডার না অরিজিনাল আধার কার্ড হোল্ডার? কে বলবে? কে প্রশ্নের উত্তর দেবে? মাঝে মাঝে দেখেছি উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা শাসক, জেলার এসপি বা মানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, তারা মাঝে মাঝে বিস্তর কথা বলেন যে বিটি রোড অকুপেন্সি এভাবে আমরা রুখবো, আটকাবো, কিন্তু কে আজ পর্যন্ত কোনো ডেভেলপমেন্ট হয়েছে? দুদিনের বৃষ্টিতে ভেসে যাচ্ছে বিটি রোড, আর সেই ড্রেনের ওপর বসে রয়েছেন আনঅথরাইজড অকুপেন্সি। এরা কি বাংলাদেশি অনুপ্রবেশকারী? এরা কি রোহিঙ্গা? নাকি এরা ভারতীয় কিন্তু তৃণমূলের সৌজন্যে এরা দখলদার? আমি আজকে এই ভিডিওটা দেখালাম। গতকাল আমি বিটি রোডের ওপর দিয়ে যাওয়ার সময় আমার চোখে দৃশ্যটা এলো, আমার বহুদিন ধরে দেখছি, আমার মনে হলো আজকে SANMOY SPEAKS এটা দেখাবো। কিন্তু শুধু এটা নয়, এবার চলে যাব শুধু কলকাতা শহরে। কলকাতা শহরে নিজের কাজে গিয়েছিলাম। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে আনন্দবাজার পত্রিকায় সঙ্গে সংযুক্ত ছিলাম 3 দশক। যে অঞ্চলটির ছবি এখন আপনাদের দেখাবো সেটা হচ্ছে Prafulla Sarkar street, central avenue এবং ধর্মতলার যাওয়ার পথ, আনন্দবাজার পত্রিকার খুব কাছের। এই অঞ্চলে আমার সকাল, দুপুর, বিকেল, সন্ধে পর্যন্ত কাটত। আমি জানি এই অঞ্চলের ভৌগোলিক অবস্থানটা কী ছিল, কারা বসতেন, কতজন ফুটপাতে হকার বসতেন। দেখুন আপনারা সেই দৃশ্যটা এই মুহূর্তে দেখছেন যে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের ওপর এলআইসি বিল্ডিং, সেই এলআইসি বিল্ডিংয়ের ওপর সামনে এইভাবে অকুপেন্সি, এবং যে অকুপেন্সি আমি আপনাদের কাছে দেখাচ্ছি এই অকুপেন্সি আগে কিন্তু ছিল না। কারা এরা? সম্প্রতিকালে আপনারা জানেন 2024-এ যখন লোকসভা নির্বাচন গেল, হঠাৎ আচমকা রাজ্যের মুখ্যমন্ত্রী বলা শুরু করলেন সমস্ত হকার আনঅথরাইজড অকুপেন্সি সরাবো, বলেছেন, মনে আছে? তারপর রাস্তায় নামলেন, পুলিশকে নামিয়ে দিলেন, ববি হাকিম অরূপ বিশ্বাসকে দিয়ে পথ হাঁটালেন। আমরা ভাবলাম যে আরে বাবা কি না কি হচ্ছে। আসলে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে এখান থেকে যারা তৃণমূল কংগ্রেসের ভোটার নয় তাদের সরিয়ে তৃণমূল কংগ্রেসের ভোটারদের ওখানে অকুপেন্সিটা দেওয়ার এটা একটা ছক ছিল। আমি আজকে বিস্তীর্ণ অঞ্চল ঘুরেছি, এই অঞ্চলে আমার নিজের হাতে তোলা ভিডিওটা আমি আপনাদের কাছে এই মুহূর্তে দেখাচ্ছি। সমস্ত ফুটপাতটা ব্লক, ছোট একটা পরিসর দিয়ে মানুষকে যাওয়া আসার রাস্তায় যেতে হয়। পাশে এলআইসির মতো একটা অত বড় সরকারি অফিস। আমি তো আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে এলআইসির উত্তর দিকের অবস্থা, দক্ষিণ দিকেও তাই অবস্থা, পূর্ব দিকেও তাই অবস্থা। একটা সরকারি কেন্দ্রীয় সরকারি অফিস, সেটাকে ঘিরে ফেলেছেন বিস্তীর্ণ অঞ্চলে, গিজগিজ করছে লোক। মাত্র গতকালই দেখছিলাম সংবাদ মাধ্যমে লেখা রয়েছে লালবাজার আবার উদ্যোগী হয়েছে। লালবাজার উদ্যোগী হয়েছে মানে এরা যারা বসে রয়েছেন পুলিশের খোচররা তাদের কাছ থেকে টাকা নেয় না, হেয়ার স্ট্রিট থানার খোচররা। খোঁজ নিন, আপনারা জানতে পারবেন। আমি বলছি না তারা নেন, কিন্তু তাদের তো টাকা দিয়েই তবে বসতে হয়। কোন তৃণমূল নেতাদের টাকা দিতে হয়? কোথা থেকে আসেন? ববি হাকিম কলকাতা মহানগরিক জানেন না তিনি? আমি বলছি এইভাবেই প্রতিদিন নিত্যদিন কলকাতা বিক্রি হয়ে যাচ্ছে। কলকাতা শহর, এই কলকাতা শহর আমার আপনার প্রাণের শহর। সেই শহরে একদম খোদ সেন্ট্রাল অ্যাভিনিউ, যেটা চিত্তরঞ্জন অ্যাভিনিউ বলে পরিচিত, প্রফুল্ল সরকার স্ট্রিটের কাছে সমস্ত রাস্তা জুড়ে হকার। এত আজ থেকে 10 বছর আগে, আজ থেকে 5 বছর আগে এই অকুপেন্সি ছিল না, এখন যেটা হয়েছে। তাহলে 2024-এ লোকসভা নির্বাচনের পর কেন রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটা করে রাস্তা নেমে বলেছেন আনঅথরাইজড অকুপেন্সি সরাবো? আসলে আবারও বলছি, সেই ছকটা হচ্ছে যারা বিজেপিকে ভোট দেয়, যারা তৃণমূলকে ভোট দেয় না, তাদের ফুটপাতে ব্যবসা করতে দেবো না, ব্যবসা করতে দেবো ববির লোকেদের। এরা হচ্ছেন সব ববির লোক। বাস্তব কথা এটা, সত্যি কথা বললে তো রেগে যাবেন।
এফআইআর করবেন, কেস দেবেন, দিন, কিন্তু যেটা বাস্তব, প্রতিদিন আমার শহর বিক্রি হচ্ছে, প্রতিদিন আমার রাজ্য বিক্রি হচ্ছে। আমি যে দুটো ভিডিও আপনাদের দেখালাম, সেই ভিডিওটা আমার নিজের হাতে তোলা গতকাল। করুণ সেই অভিজ্ঞতা, মর্মান্তিক সেই অভিজ্ঞতা। এরপরও নবান্নের 14 তলার ওই মহিলাকে আপনি আমি যদি না সরাই, দেখবেন এন্টায়ার সেন্ট্রাল অ্যাভিনিউটাও কাল বাদে পরশু হয়তো দখল হয়ে যাবে, এই মহিলা যদি আবার ক্ষমতায় ফিরে আসে। আমি দুটো ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা এখন আরেকবার আপনাদের দেখাবো।
বলছি ঠাকুর কবে আনা হচ্ছে?
অর্জুন গাড়িটা বড় আর সহস্রধারা যেটা সেটা একটু বড়। সহস্রধারা বললেন যেখানে দেখাতে।